Assalamualaikum। নতুন একটা জায়গায় আসছি। এই দেখেন বাগান, ফুলের বাগান, এটা ফুলের বাগান কয়। এরপর দিয়ে আপনার এটা হইছে আতা ফলের গাছ। হ্যাঁ, এই আতা ফল, আতা ফলের গাছ এটা আপনাদেরকে দেখাইতেছি। ওই আতা ফল দেখা যায়, এই দেখেন, এই তো আতা ফলের গাছ আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন সুন্দর একটা জায়গায়, একটা নতুন জায়গায় আসছি আজকে। এই তো নিম গাছ, এটা আবার কাঠ গাছ, এটার একটা বাদাম আছে, এই বাদামগুলা খায়। এই দেখেন, এই দেখেন বাদামগুলা, এই দেখেন কত বড় গাছ। এই দেখেন বাদামগুলা, এগুলারে তারা খায়, খুবই ভালো জিনিস। এই খেজুর গাছ, এই পেঁপে গাছ, এই দেখেন পেঁপে গাছ, পেঁপে আসেনি দেখি, আছে আছে আছে, পেঁপে আছে। এই দেখেন কি সুন্দর লাগে, নতুন একটা জায়গায় আসছি। খেজুর গাছ, আপনার পেঁপে গাছ আছে, পেঁপে ধরে রাখছে মাশাআল্লাহ। এই আবার একটা জিনিস দেখাইতেছি আপনারা, আতা ফল যে পাইকার হয়েছে গাছের মাঝে, এগুলো দেখাইতেছি। দেখেন আপনারা, সৌদি আরব খুবই ভালো ফলাফল ধরে গাছের মাঝে। এই দেখেন আতা ফল, এই দেখছেন নি, এই দেখেন, এই দেখেন পাইকার হয়েছে, ওই যে পাইকা খাইয়ে রাখছে, এটা এটা গাছ পাইকা রয়েছে, পাইকা খাইলিছে এটা, দেখছেন নি? এই দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই দেখেন আতা ফল আপনার পাইকা রয়েছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই একটা ফল ধরে রাখছে আল্লাহ নেমা। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ গাড়ির মাঝে, এই তো দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ আতা ফল পাইকা রয়েছে। আমার সিলেটি ভাই থাকে এখানে, সিলেটি ভাইয়ে কইতেছে, কয় ফাঁকে থাকলে আপনি দেখে থাকলে লইয়া যান। এই দেখেন গাছটা, ছোটো মোটো একটা গাছ, কি ফলন ধরছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এটা করছে আপনার ভেন্ডি, ভেন্ডি মাজরা, ভেন্ডি জমিন, আরবিতে কয় ভেন্ডি মাজরা, বামি, হাগ্গাল বামি। শুফ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এটা সবজি বাগান, এই তো আপনাদেরকে দেখাইতেছি, দেখেন সবাই।
এই তো আমি আরো দেখাইতেছি খেজুর, কাঁচা খেজুর, খেজুর গাছ দেখাইমু আপনার। আসসালামু আলাইকুম, كيف الحال؟
الله يحييك.
وش اسمك انت يا شيخ؟
أنا علي.
كيف الحال علي؟
الله يحييك.
طيب ওই আমার সিলেটি ভাই, আমার দেশি ভাই।
আলহামদুলিল্লাহ।
هلا.
কোন জায়গায় ভাই? বাইরে দেশের বাড়ি?
আসাম।
আসাম।
الو.
আসাম তারকান্দি কিনারে।
হ্যাঁ, কথা কোন সমস্যা নাই।
ها.
ভিডিও করতাম, ভিডিও করে না
হ্যাঁ না, সমস্যা নাই,
ها.
না ভিডিও।
সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই। ইউটিউব আছে
أنا موجود.
বাস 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 হয়েছে।
ভাইয়া শর্মাইয়া মাতুন না, দেখে লইব ভাইয়া ডরাইছেন।
لا لا، معك علي محمد صالح. من يا علي؟ علي
এই দেখেন গাড়ি আলাপ লোড করলাম, এটা এক গাড়ি আলাপ উঠাইলাম মাজরা থেকে। এই দেখেন এই গাড়ি এসে আমার। এখন আপনাদেরকে দেখাইমু, ওই যে দুইটা আমি এতফল ফারছি, আর বাকিগুলা ফার্মু ইনশাআল্লাহ দেখাইতেছি আপনাদেরকে। এই দেখেন এখন আইলাম খেজুর বাগানও, তারপর যে আম বাগানও। এই খেজুরগুলা দেখেন, এই দেখেন, এই দেখেন খেজুর, খেজুরগুলা পাকছে না, আরো প্রায় 2 মাস পরে, 1 মাস পরে পাকবো। এই তো। আসসালামু আলাইকুম। এই যে এখানে একটা সবুজ কি সুন্দর মাজরা ছাগলের ঘাস আমি দেখাইতেছি আপনাদেরকে। এই দেখেন খেজুর, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখেন খেজুর, খেজুরের বাগান এইখানে একটা ছোটো মোটো একটা বাগান। এই দেখেন দইরা কি সুন্দর দইরা রাখছে দেখেন। এই তো খেজুরের বাগান মাজারার সাইডে আপনার লাগাই রাখছে তারা। এগুলোর মাঝে পানি দিয়ে খেজুর ধরছে। খেজুর এখনো ছোট রয়েছে, কি সুন্দর লাগে দেখেন আপনার। এই দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই দেখেন, এই দেখেন কি সুন্দর দড়িয়ে রাখছে, আল্লাহর নেমা খেজুর। এই দেখেন কুকুর বলতে গাতা কইরা রাখতেছে। এই দেখেন খেজুরগুলা ধরে রাখছে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই দেখেন ছোট ছোট রয়েছে, এখনো ছোট ছোট রয়েছে, বড় হয়েছে না, বড় হইলে তোরা সুন্দর লাগবো, কালার ভিন্ন কালার ধরবো। এই দেখেন, এই দেখছেন নি। এরপর দিয়ে আপনারা নতুন একটা জিনিস দেখাইতেছি আবার। দেখেন একটা তেঁতুল গাছ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, সৌদি আরবের তেঁতুল গাছ দেখেন। এই দেখেন তেঁতুল গাছ, তেঁতুলও ধরে রাখছে, আমি দেখাইতেছি আপনাদেরকে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন তেঁতুল গাছ, তেঁতুল ধরে লটকে রয়েছে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই দেখেন তেঁতুল গাছ বিশাল বড়, বিশাল বড়। এই দেখেন বিশাল বড় তেঁতুল গাছ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। বিভিন্ন আইটেমের গাছ। এই দেখেন তেঁতুল উপরে ধরে রাখছে, পারার মতো না। দেখি সিঁড়ি পাইলে দুই একটা হয়তো পারতে পারি। এই দেখেন খেজুর বাগান, এই দেখেন আবার আমের বাগান, সাইডে আবার আম গাছ রাখছে তারা চতুর্দিকে। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আম আছে, আম কমে গেছে। এই দেখেন আম আছে, উপরে আছে, উপরে দেখা যায় আম। এই যে বাগান দেখেন কি ঠান্ডা, কি অক্সিজেন নিতে খুবই ভালো লাগে। এই দেখেন আম পাকিয়া উপরে, এগুলোর মাঝে উঠার মতো না, পাকিয়া পাকিয়া পড়তেছে আর পাকিয়া খাইতেছে আমগুলা। এই দেখেন বাগান, মাশাআল্লাহ। এটা ডালিম গাছ, আপনার ডালিম গাছ এটা। এই দেখেন ডালিমের ফুল আসছে, ধরে নাই এখনো। এই দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এই দেখেন মালটা গাছ, মালটা ধরে রাখছে। দেখেন এটা মালটা গাছ, আপনারা দেখাইতেছি। এই যে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ মালটা। এই দেখেন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখেন আম, কি সুন্দর আম ধরে রাখছে। দেখেন, দেখেন কি সুন্দর যে লাগে দেখেন, অনেক অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। দেখেন আম গাছের বাগান। দেখেন লেবু গাছ, এটা লেবু গাছ, তেঁতুল গাছ, আম গাছ, খেজুর গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তাদের মাজরা দেখার মতন। এই দেখেন আপনারা সামনে দেখেন কি সুন্দর যে লাগে। এই দেখেন এটা হচ্ছে আপনার মালটা গাছ, মালটা ধরে রাখছে। এই দেখেন।